আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে এখন আমি আছি শারজাহ সাইন্স মিউজিয়ামের সামনে। আমি এখন যাচ্ছি শারজাহ সাইন্স মিউজিয়ামে, এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যতটুকু সম্ভব দেখানো যায়। বর্তমান যুগকে বলা হয় বিজ্ঞানের যুগ। বিজ্ঞান ছাড়া সামনের ভবিষ্যৎকে আমরা চিন্তা করতে পারি না। আমরা বাস করছি এক রহস্যময় পৃথিবীতে, যেখানে প্রাণের সৃষ্টি, মানব জাতির বিকাশ, জীববৈচিত্র্যের বৈচিত্রতা, এসবই মানুষের কাছে এক অমীমাংসিত জ্ঞান। মানুষরা তাদের সর্বোচ্চ চেষ্টার ফলে এই অমীমাংসিত জ্ঞানকে রপ্ত করতে সক্ষম হচ্ছে। সায়েন্স বা বিজ্ঞান মানুষের কাজের ক্ষেত্রকে করেছে আরও সহজ এবং জ্ঞানের দ্বারাকে করেছে আরও প্রশস্ত। আমরা আজ শারজাহ সায়েন্স মিউজিয়ামে বিজ্ঞানের বেসিক ধারণা নিয়ে গঠিত কিছু এক্সপেরিমেন্ট এখানে আছে, সে সবই আপনাদেরকে দেখাবো। আমাদের আজকের দিনের যাত্রা শুরু হচ্ছে দেরা দুবাইয়ের ইউনিয়ন বাস স্টেশন থেকে। দুবাইয়ের বড় বড় বিল্ডিং দেখতে দেখতে আমরা শারজাহ আল জুবাইল বাস স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। ইউনিয়ন বাস স্টেশন থেকে আল জুবাইল বাস স্টেশন পৌঁছাতে সময় লাগে 35 to 40 minute. আর এই যাত্রায় খরচ পড়ে 12 দিরহাম, অর্থাৎ বাংলাদেশি টাকায় 410 টাকার মতো।
In 600 meters, at Etisalat Roundabout, Kuwait Square, take the second exit onto Sheikh Zayed Street, S124. Exit the roundabout onto Sheikh Zayed Street. Continue on S124 for 2 kilometers.
শারজাহের কিছু সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে দেখতে আমরা শারজাহ সায়েন্স মিউজিয়ামে চলে আসছি। এখন আমি শারজাহ সায়েন্স মিউজিয়ামের ভিতরে আছি। তো সায়েন্স মিউজিয়ামের আগের টিকিটের দাম ছিল 10 দিরহাম, এখন দামটা বাড়াইছে, এটা দামটা 25 দিরহাম করা হয়েছে। যদিও ওনাদের একটা পলিসি থাকে যে যদি দামটা বাড়ায়, দেখা যায় যে ওনারা দুইটা মিউজিয়াম একসাথে জোড়াই দেয়। অর্থাৎ এটার সাথে পাশে একটা মিউজিয়াম আছে, সেটা হচ্ছে আর্কিওলজিক্যাল মিউজিয়াম। আমি আশা করবো হয়তো দুটো মিউজিয়াম মিলে 25 দিরহাম নিছে, যদি এখানে উল্লেখ নেই, তারপরে আমি ওখানে গিয়ে ইনকোয়ারি করে দেখব। তো এটা হচ্ছে 25 দিরহামের সায়েন্স মিউজিয়ামের টিকিট। ভিতরে যাওয়া যাক। মিউজিয়ামের ফার্স্টে ঢুকলে একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে উপরের তলায় দেখা যাচ্ছে এক্সিবিশন হল, প্ল্যানেটারিয়াম, আর নিচে এই পাশে আছে ডেমনস্ট্রেশন হল, আর এই পাশে আছে চিলড্রেন প্লে। অর্থাৎ কেউ যদি বাচ্চা নিয়ে আসে ওদেরকে এখানে খেলতে দিয়ে ওনারা বিজি করতে পারবে, ফ্যাসিলিটিটা আছে। মিউজিয়ামে প্রবেশ করার পর হাতের বাম পাশে আপনি দুটো জিনিস দেখতে পাবেন। একটা জিনিস হচ্ছে 4D space exploration, ঠিক এর পরের অংশ দেখতে পাবেন হাইড্রোজেন ফুয়েল চালিত গাড়ির মডেল। সামনে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কিভাবে একটা বেলুনের মধ্যে ফুস করলে বেলুনটা উপরের দিকে উঠে, এটা একটা এক্সপেরিমেন্ট এখানে দেখানো হয়েছে। বেলুনটা টাচ করতে মানা করতেছে, কিন্তু এই যে নিচে একটা দেখি বাটনটা টিপ করতেছে, বেলুনটা উপরের দিকে উঠবে। অনেক সময় লাগতেছে, বেলুনটা অনেকটা পরিপূর্ণ হয়ে গেছে। এখানে সামনে যে এক্সপেরিমেন্টটা আছে এটা হচ্ছে মূলত এখানে বসে প্যাডেল মারলে সামনের বলটা আছে, বলটা উপরের দিকে উঠবে। অর্থাৎ যখন এখানে প্যাডেল মারার পরে এই যে 200 ওয়াট পর্যন্ত উঠবে, তখন এই বিদ্যুৎ চালিত টেলিভিশনটা চলবে এবং এরপরে 350 এবং সর্বোচ্চ আছে 745 হর্স পাওয়ার। এটা খুবই ইন্টারেস্টিং একটা এক্সপেরিমেন্ট। আর এখানে সামনে যে এক্সপেরিমেন্টটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে সামনের যে গ্লাসটা দেখতেছেন, গ্লাসটা থেকে তাকালে নিচে একটা ম্যাপ বা একটা সিটি আছে, এটা জুম করে দেখা যাবে। ক্যামেরায় তেমন বোঝা যাচ্ছে না, অর্থাৎ শহরটাকে অনেক বড়ভাবে দেখা যাচ্ছে। নেই, অন্যান্য দিনের তুলনায় আজকে দর্শনার্থীর সংখ্যা কম মনে হচ্ছে। আমি তো এর আগে আর আসিনি, কিন্তু যেটা মনে হচ্ছে একদম ফাঁকা। সব মিলে হয়তো 4-5 জন 10 জন আছে, 2 জন ফরেনার আছে, ইউরোপিয়ান। এর পাশের এই অংশটাতে হচ্ছে চিলড্রেন এরিয়া, এখানে একটা প্রাইভেসির ব্যাপার আছে, অনেক বাচ্চা নিয়ে মহিলারা আছে। আর আমরা এই পাশের দিকের অংশ দেখি এখানে অনেকগুলা জিনিস আছে।
Flexibility test. Science মিউজিয়ামের এই অংশে মানুষের শরীরের বিভিন্ন অংশ দেখানো হচ্ছে এবং বিভিন্ন ডিজিজ সম্পর্কে, লাং ডিজিজ। তো এদিকের অংশে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ক্রিয়েটিভ 3D print art, অর্থাৎ প্রত্যেকটা মানুষ এখানে দাঁড়াবে, তো এর 3D print যেটা আছে এটা দেখা যাবে এখানে। তো এটা হচ্ছে দুই দিক থেকে না দেখলে দেখা যাবে না। একটা ছোট বাচ্চা যদি এখানে দাঁড়ায়, তো এখানে দাঁড়ালে এখানে আপাতত এটা ফুলে ফুলে আছে, সবগুলা এখন এদিকে সেট করা আছে। এগুলোকে অটো সেট করে একদম জিরো করে তখন এখানে প্রেশার ক্রিয়েট করা হবে, তখন একটা প্রিন্ট ইয়ে দেখা যাবে, তার শরীরের অবয়বটা ওই পাশে দেখা যাবে এদিকের অংশে। আমি এটা হাত দিয়ে যদিও নষ্ট করে দিয়েছি, এখানে অলরেডি একটা বাচ্চার অবয়ব ছিল, এটা একটা দেখা যাচ্ছে। এদিকের অংশে হচ্ছে মানুষের হিউম্যান বডির বিভিন্ন পার্টস, এটা হচ্ছে পায়ের অংশ বিভিন্ন, এটা হচ্ছে স্কেলেটন। আপনারা যে লাল রঙের ডিশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কোয়ার ডিশ। দুইটা ডিশ নিয়ে এটা কাজ করে মূলত। দুই পাশে দুজন ব্যক্তি থাকে ডিশের সামনে, এবং এক পাশের ব্যক্তি যখন কথা বলে অপর পাশের ব্যক্তি সেটা শুনতে পারে। সেমভাবে অপর পাশের ব্যক্তি কথা বললে এ পাশের ব্যক্তিরা শুনতে পারে। এটা মূলত শব্দ তরঙ্গের মাধ্যমে কাজ করে। শারজাহ সায়েন্স মিউজিয়ামের এই অংশটা, এটা হচ্ছে মূলত, এটা হচ্ছে নিজের রিফ্লেকশন, মিররের দিকে তাকাতে বলছে।
এখানে তো কোনো সেন্স নাই, পারফেক্ট আছে। দেখি এদিকের অংশ, এটাও সেম, তবে আমার চোখে একটু হ্যালুসিনেশন আসতেছে। এখানে হচ্ছে coffee yourself, nothing more nothing less. এটা হচ্ছে এই ছবিটা আমার এখান থেকে এখানে রিফ্লেক্ট করতেছে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। এখানে দুইটা ইন্টারেস্টিং বল আছে, আপনাদেরকে যদি দেখাই। এখানে লেখা আছে প্লাজমা বল। যদি টাচ করে দেখি, এটা টাচ করতেছি না আমি, টাচ করা ছাড়া এমনি স্বাভাবিক হচ্ছে এভাবে দেখা যাচ্ছে এরকম। টাচ করে নাই, কিন্তু এটার কম্পনটা বেড়ে গেছে। টাচ করছি, এখন এটা পুরোপুরি হাতের মধ্যেই কম্পনটা করতেছে। দেখি এটা দেখি, কিছুটা কম্পন বাড়ছে। এতক্ষণ বারবার যে দুটো বল টাচ করতেছিলাম, এগুলো মূলত প্লাজমা বল। এই বলগুলোর মধ্যে নোবেল গ্যাস থাকে, যার ফলে এখানে ভিতরে একটা আবার ক্ষুদ্র টেসলা কয়েল থাকে, যার ফলে যখন ইলেকট্রিসিটি ফ্লো করা হয় খুব উচ্চ ফ্রিকোয়েন্সি, তখন এটা গ্লো করে। আর যার জন্য আমরা যখন হাতটা যখন এটার কাছাকাছি নিয়ে যাই, তখন যেহেতু এখানে ভিতরে ইলেকট্রিসিটি আছে, যার ফলে ইলেকট্রিসিটি সবসময় শর্টেস্ট ওয়ে খোঁজে, যার ফলে আমাদের হাত যখন কাছাকাছি যায় তখন এগুলা আমাদের হাতের খুব কাছাকাছি পাস করার জন্য এগুলো আমাদের হাতের কাছাকাছি চলে আসে। এখানে অনেকগুলো ইনসেক্টস, স্করপিয়ন, এটা হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের বিভিন্ন ভেরিয়েন্ট। এখানে ইনসেক্টসগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে, সবগুলোই মৃত, সবগুলো ডেথ, কিন্তু এমনভাবে প্রিজার্ভ করে রাখা আছে মনে হচ্ছে সবগুলো জীবিতর মতো অবস্থানে আছে। সবগুলো ইন্ডিভিজুয়ালি, কোনো এগুলো একটা ফিকচার না, সবগুলো ইন্ডিভিজুয়ালি প্রিজার্ভ করা। এটা পাশে এটা হচ্ছে একটা ব্যাট, বিভিন্ন প্রজাতির মধ্যে এটা একটা, আর পাশে এগুলো হচ্ছে বাটারফ্লাই, এগুলো বিভিন্ন ভেরিয়েন্ট।
এখানে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা ফ্যান আছে এবং একটা স্টার আছে। ফ্যানটার মধ্যে ইলেকট্রিসিটি অ্যাড করা আছে এবং স্টারটার মধ্যেও সেমভাবে অ্যাড করা আছে। যদি কোনো কারণে যদি স্টারটা এবং ফ্যানটার মধ্যে মিডল পয়েন্টে যদি কোনোভাবে টাচ করে তাহলে এটাতে আওয়াজ করবে। তো আমি এটা ট্রাই করে দেখি। এখানে লেখা আছে আইনস্টাইন is here. তো আইনস্টাইনকে এখানে দেখা যাবে। তো আলোর কারণে বোঝা যাচ্ছে না। মূল বিষয়টা হচ্ছে এখানে আইনস্টাইন এই যে মুখের অবয়বটা দেওয়া আছে, তো আমি যেদিকে মুভ করবো ওইদিকে মনে হচ্ছে যে আমাকে দেখতেছে। যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখেছেন তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন সামনে যে প্ল্যানেটটা দেখতেছেন এটাকে ব্লু প্ল্যানেট বলা হয়। এবং অবশ্যই অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও শারজা আর্কিওলজিক্যাল মিউজিয়ামের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।